রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা অভাব তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকা তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমা তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো ঘোষ ছাড়ো না দিন দুখীনা খে খবর রাখো না তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো ঘোষ ছাড়ো না দিন দুখীনা খেয়ে মরে তুমি ঘুষ অবিচার করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান